তো কি অবস্থা আপনাদের সবার? Hello friends, I am Avi the Chaplin. তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আমার india chennai tour সিরিজের 17 নম্বর ভিডিওটি। তো যেই দিন আমি এই ভিডিওটা আপলোড করব হয়তো তার আগের দিন ঈদ হয়ে যাবে, তাই সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো ভিডিওটা শুরু করার আগে প্লিজ আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে ফিউচারে আমার নতুন কোনো ভিডিও আসলে বা ফিউচারে নতুন কোনো ভিডিওর আপডেট আসলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ঈদে সবাই তো প্রচুর প্রচুর নাটক, মুভি, ওয়েব সিরিজ দেখবেন, সাথে আমার ভিডিওটাও দেখবেন। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। ঈদে সবাই ঘোরাঘুরি করতে বের হয়, সাথে বাইরে খাওয়া দাওয়াও করে। তো আমরা আজকে চলে আসলাম এই Domino's এর pizza খাওয়ার জন্য। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো ভিতরে আসার পর আমরা কোন কোন টাইপের pizza খাবো সেটা অর্ডার দিয়ে দিলাম। ওনারা বললো আমাদেরকে একটু ওয়েট করার জন্য, আমাদের pizza আসতে নাকি একটু সময় লাগবে। তো আমি আশা করছি এতক্ষণে নিশ্চয়ই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়েছেন। আপনারা যদি চান তাহলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিতেও ফলো করতে পারেন। সেই লিঙ্কগুলি আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা আমাকে ফলো করতে পারেন। আর এই সেম ভিডিও আমি আমার ইউটিউবের সাথে সাথে ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিতেও একই সময় আপলোড করে থাকি। সেই ভিডিও লিঙ্কগুলি আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা আমার আদার প্ল্যাটফর্মের ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
অবশেষে আমাদের pizza চলে আসছে, চলুন pizza টা কালেক্ট করা যাক। আমরা সবাই সবসময় একটি কথা বলে থাকি, প্রথমে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচারি। তো লুক ওয়াইজ pizza গুলোকে কত রেটিং দেওয়া যায় আপনারা সেটা কমেন্টে জানান। বাকি pizza গুলোর টেস্ট কেমন সেটা তো আমি খাওয়ার পরে সামনে ভিডিওতে আপনাদেরকে জানাবই। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। লাইক আর কমেন্ট তো বেশি বেশি করবেন, সাথে শেয়ারও বেশি বেশি করে দিবেন। তো আমরা ফার্স্টে যেই pizza টা টেস্ট করলাম সেটা তো আমার কাছে ভালোই লেগেছে, আর মা আর প্রিয়াঙ্কারও ভালোই লেগেছে, সেটা আপনারা তাদের চেহারার এক্সপ্রেশন দেখেই হয়তো বুঝতে পেরেছেন।
আর আপনারা যদি আমার লাস্ট ভিডিওটা দেখতে চান তাহলে উপর আই বাটনে আমি আমার লাস্ট ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, সেখান দিয়ে গিয়ে আপনারা আমার লাস্ট ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি আমার লাস্ট ভিডিও লিঙ্কটা অ্যাড করে দেবো, সাথে আমি আমার india chennai tour সিরিজের প্লে লিস্টও অ্যাড করে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা পুরোটা সিরিজ কন্টিনিউ করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
প্রিয়াঙ্কা ম্যাডামের চেহারার এক্সপ্রেশন দেখেই মনে হচ্ছে তাদের হয়তো সেকেন্ড pizza টার টেস্ট ভালো লাগেনি, বিশেষ করে প্রিয়াঙ্কার। এবার চলুন আমি টেস্ট করে দেখি সেকেন্ড pizza টা আমার টেস্ট বাইটের সাথে যায় কি না। আমার তো সেকেন্ড pizza টা ভালোই লেগেছে, খারাপ লাগেনি। যাই হোক, আমি আশা করছি পুরোটা ভিডিও আপনাদের ভালো লেগেছে, আপনারা পুরোটা ভিডিও উপভোগ করেছেন এই আশা নিয়ে আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।